আমরা এখানে একটা অভিযোগ পাই যে একজন প্রসূতির মৃত্যু সেই ব্যাপারে আমরা খোঁজ নিতে যে আসলে মানে সেরকমভাবে সরাসরি কোনো ইয়ে পাচ্ছিলাম না ক্লু পরে আমরা মানে এখানে ফ্যাক্ট ফাইন্ডিংস হিসাবে আমরা আসলে একটা টিম নিয়ে আসি এসে এখানে আমরা দেখতে পাই যে হ্যাঁ অভিযোগ সত্য এবং এই ক্ষেত্রে আমরা কিছুটা দায়িত্বের অবহেলা পেয়েছি যদিও রোগী হয়তো ইমারজেন্সি ছিল তারা বলতেছেন যে এখানে যমজ বাচ্চা ছিল বা বিভিন্ন কারণে রোগী খারাপ অবস্থায় ছিল কিন্তু তারপরেও কিছু কিছু মেডিকেলিগাল যে প্রোটোকল মেনটেন করার কথা এখানে ব্যর্থ হয়েছিল কাজে এটা তারা মানে এড়াতে পারেন না এটা তাদের দায় দায়িত্বের মধ্যেই পড়ে এই জন্য আমরা তাদেরকে মানে সতর্ক করেছি এবং আমরা তাদেরকে একটা সময় বেঁধে দিয়েছি এই সময়ের মধ্যে তারা এই জিনিসগুলো তাদের যে ল্যাকিংস বা দুর্বলতাগুলো আছে সেগুলো ঠিক করবেন এবং তাদের বিভিন্ন অনিয়মের কারণে আমাদের বিগ্রমে স্ট্রেট উনি হলো দুই লাখ টাকা জরিমানা এবং হলো এক মাসের অনাদায় অনাদায় এক মাসের জেল এটা করেছেন এবং আমাদের স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে আমরা তাদেরকে একটা আলটিমেটামের মতো একটা সময় দিয়েছি এই সময়ের মধ্যে তারা যদি এগুলো কারেকশন না করতে পারে পরবর্তীতে আমরা আরও বড় পদক্ষেপে যাবো আর বেড হিসাবে ডাক্তার থাকার কথা দুজন একজন পেয়েছি তাদের আসলে বেড থাকার কথা বিশটা আমরা তিরিশের অধিক পেয়েছি তারপরে আমরা হয়তো ওটিতে চারটা ওটি পেয়েছি সেখানে চারটা জেনারেল স্টেশন মেশিন থাকার কথা তিনটা পেয়েছি কার্ডিয়াক মনিটর থাকার কথা চারটা ওখানে তিনটা পেয়েছি আর একটা পোস্ট অপারেটিভ ছিল আর ক্লিনিকটা যতটা বিজি সেই অনুযায়ী আমাদের কাছে মনে হয়েছে যে একটু স্থান সংকুলন বা এই জিনিসগুলো একটু ইয়ে আছে আর কাগজপত্রের মধ্যে হলো লাইসেন্স নবায়ন রিসেন্ট নবায়নটা নেই জনবল তো বললাম আর কি এমনি আর ভালো দিকের মধ্যে যে পরিষ্কার পরিচ্ছন্নতা মোটামুটি ভালো কিন্তু একটু রুগীর মানে টার্নওভার বা রুগীর পরিমাণের অনুযায়ী জায়গাটা একটু এখনও আমি বলবো যে কনজেস্টেড বা ইয়েটা একটু কম আচ্ছা জেলা প্রশাসনের অঙ্ক সিভিল সার্জন অফিস সেনাবাহিনী এবং পুলিশের সমন্বয়ে আজকে মোবাইল কোর্টটি অভিযানটি পরিচালনা করা হয়েছে আমাদের এখানে অভিযোগ ছিল যে হাসপাতাল কর্তৃপক্ষের দায়িত্বে অবহেলার কারণে রোগীর মৃত্যু হয়েছে আমরা এখানে এসে হাসপাতাল কর্তৃপক্ষের অবহেলা পেয়েছি এবং তাদের যে যথাযথ রিকোয়ারমেন্ট ছিল হাসপাতালটি পরিচালনা করার সেটিরও আমরা গাফিলতি পেয়েছি এই কারণে তাদেরকে দুই লাখ টাকা জরিমানা এবং অনাদায় সাত এক মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে এই যে আমাদের এই কার্যক্রমটা অব্যাহত রেখেছি আমরা কয়েকদিনের মধ্যেই অনেকগুলো ক্লিনিক ডায়াগনস্টিক এগুলো ভিজিট করেছি এবং এই কাজ আমাদের অব্যাহত থাকবে যাতে মানে এরকম দুর্ঘটনা না ঘটে মানে আমরা চেষ্টা করতেছি আমাদের তরফ থেকে দুর্ঘটনার আগেও আমরা মানে কি যে আসলে রুটিন ভিজিট প্রত্যেক মাসেই প্রত্যেক সপ্তাহেই আমরা করছি আর যখন এরকম কোনো অকারেস ঘটে তারপরে আমরা তো আসি তদন্ত হিসাবে আমরা আসি আর রুটিন ভিজিট আমরা করছি এগুলো অব্যাহত আছে